এই কুকি চিন যে সিনড্রোম, এবং সর্বশেষ মিজোরামের মুখ্যমন্ত্রী মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়ে যে বক্তব্য হাজির করলেন, আর হাসিনা বিদায় নেয়ার প্রাককালে যে একটা খ্রিস্টান স্টেট গঠিত হতে চলেছে মিয়ানমার এবং Bangladesh এর টেরিটরি নিয়ে যে অনুযোগ তুললেন, মানে সবই কিন্তু পরম্পরা হিসেবে আমাদের সামনে এসছে।
হুম।
দুটি মন্ত্রণালয়, আপনার পররাষ্ট্র মন্ত্রণালয়, প্রতিরক্ষা মন্ত্রণালয় যৌথ ভাবে পরিচালিত Bangladesh Institute International Strategic Studies, এই নিরিখে কতটুকু কি গবেষণা করেছে সেই বিষয়টা নির্ঘণ্ট তৈরি করার দরকার। জেনারেল আজিজুর রহমান, যিনি একসময় জেনারেল অফিসার কমান্ডিং ছিলেন চব্বিশ পদাতিক ডিভিশনের, আমি সেই কল্পনা চাকমার হারিয়ে যাওয়ার সময়, অর্থাৎ আপনার ছিয়ানব্বই বারোই জুনের নির্বাচনের প্রাককালে, সেই সময়কার কথা বলছি, আপনার ব্রিগেডিয়ার জেনারেল আপনার জহি আমাদের যিনি ব্রিগেড কমান্ডার ছিলেন সেই সময় আপনার জেনারেল জহির, পরবর্তীতে লেফটেন্যান্ট জেনারেল হয়েছেন,
হুম।
তারা যখন দায়িত্ব পালন করছিলেন সেই সময় আপনার এই পার্বত্য এলাকার উত্তরাংশে বিরাট অঞ্চল জুড়ে এটা ছিল থিকলি উডেড, এবং জেনারেল আজিজুর রহমানের ভাষ্য মতে আপনার জনবিরল, সেখানে কোনো মৌজা বা গ্রাম নেই। সেই অবস্থাটি কারণে বিওপি গুলো কোথায় চিহ্নিত ছিল সেইটা নিয়েও একটা ব্লাড অবস্থা বিরাজমান ছিল। এখন সেই অবস্থা থেকে পরবর্তীতে আমরা যখন পিস অ্যাকর্ড, তারপরে পরবর্তীতে আনরিটেন ক্লজের বিষয়গুলো উঠলো এবং আপনার প্রসিদ্ধ খীসা কিংবা আপনার পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির সন্তু লার্মা এবং তাদের যে পরবর্তীতে আমরা দেখলাম আবার এসে মিস্টার বম হাজির হলেন দক্ষিণে পার্বত্য বান্দরবান এলাকা জুড়ে এই কুকি চিন যে সিনড্রোম, এবং সর্বশেষ মিজোরামের মুখ্যমন্ত্রী মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়ে যে বক্তব্য হাজির করলেন, আর হাসিনা বিদায় নেয়ার প্রাককালে যে একটা খ্রিস্টান স্টেট গঠিত হতে চলেছে মিয়ানমার এবং Bangladesh এর টেরিটরি নিয়ে যে অনুযোগ তুললেন, মানে সবই কিন্তু পরম্পরা হিসেবে আমাদের সামনে এসছে।
হুম। হুম।
এবং সর্বশেষ যে প্রচারণাটি, তার সূত্র কিন্তু আবার শ্রীমান জয়শঙ্করের যে ইন্টারভিউ তাতে নিহিত আছে। আপনার তিনি সম্প্রতি বলেছিলেন যে ব্রিটিশাররা ভারতের প্রতি চরম বিমাতা সুলভ আচরণ করেছে পার্বত্য তিন এলাকা এবং চট্টগ্রাম আপনার তৎকালীন পাকিস্তানের হাতে তুলে দিয়ে এবং চিরস্থায়ীভাবে নর্থ ইস্টার্ন যে স্টেটগুলো আছে সেভেন সিস্টার, তাদেরকে ল্যান্ড লকড একটা অবস্থায় নিয়ে গেছে। এটি ভারতের জন্য সবচেয়ে বড় কনসার্নের জায়গা। এখন এই যে কথাবার্তাগুলো হচ্ছে, আপনার যাদবপুরে দীর্ঘদিন ধরে তারা Bangladesh নিয়ে স্টাডি সেন্টার করে বসে আছেন, থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে কাজ করছে। Bangladesh এ কি আমরা আমাদের সন্নিহিত এলাকাগুলো, ভারতে যেই অঞ্চলগুলো আছে সেগুলো নিয়ে কোনো রকমের পড়াশোনার চেষ্টা করেছি? আপনার সমগ্র জ্ঞান এবং উপলব্ধি কি আমাদের আছে? মণিপুর কেন ওয়াই is burning, simmering অনেকদিন ধরে এই অবস্থাটি? আমাদের সবই হচ্ছে বাগাড়ম্বর এবং আপনার তাৎক্ষণিক আবেগ প্রসূত কথাবার্তা। আমরা কিন্তু বিষয়গুলো নিয়ে গবেষণা করছি না। ইন্টারন্যাশনাল যে আপনার বিগ চেস প্লেয়ার যারা, তারা কে কোন মুভ নিচ্ছেন সেগুলো নিয়ে আমরা খোঁজ খবর রাখছি না। শুধুমাত্র তাৎক্ষণিকতার উপর ভিত্তি করে নানান রকমের মন্তব্য করে খালাস। এই জন্যই আমার মনে হয় সময় এসছে, আমরা যদি আমাদের রাষ্ট্রের অখণ্ডতা, সার্বভৌমত্ব রক্ষা করতে চাই, তাহলে আমাদের গভীরভাবে পড়াশোনায় এই বিষয়গুলো নিয়ে গবেষণায় মনোনিবেশ করতে হবে এবং রিসার্চ ফাইন্ডিং গুলো ফোরফ্রন্টে নিয়ে আসতে হবে, জনগণকে সচেতন করতে হবে। আপনার eternal vigilance is the price of freedom বলে একটা ইংরেজিতে কথা আছে, সে বিষয়টি আমাদের কগনিজেন্সে নিতে হবে। ধন্যবাদ।
আপনার কাছে এই যে আন্তর্জাতিক আদালতে যে বাষট্টি জন, সেখানে হাসিনুর রহমান ভাই উনি বলছেন যে আমি গর্বিত ডক্টর ইউনূসের সাথে ওনার ব্যাপারে অভিযোগ করা হয়েছে। এই অভিযোগের ভিত্তি কি? মানে মামলা তো না, অভিযোগ। এসব অভিযোগে আসলে ভবিষ্যৎ বা কি হয়?
দেখুন, পক্ষে বিপক্ষে প্রচারণার যে কালচারটা, সেটাই মূলত এই প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা লক্ষ্য করছি।
হুম।
আপনি নিশ্চয়ই ভুলে যাননি আমাদের ব্যারিস্টার মোল্লা ভাই দীর্ঘদিন ধরে এই ইস্যুটা নিয়ে একরকম ভাবে এক্স গ্রাইন্ড করছিলেন।
হুম।
এখন ঠিক উল্টোটা, মানে যারা those who are on the run, তারাই আবার একই কায়দায় আপনার একই অস্ত্র ব্যবহারের চেষ্টা করছেন। তো সুতরাং আসলে it's too early to tell, আমাদের আর একটু সময় দেখতে হবে।
কিন্তু আমরা তো আগের আগে আগের সরকারের সময় হচ্ছে সেটা কিন্তু বছরের পর বছর হয়েছে, কিন্তু রেজাল্ট কিন্তু কিছু হয়নি। তার মানে এরকমই একটা বিষয় যে অভিযোগ দেওয়া হয়, সে অভিযোগ যাচাই বাছাই আসলে আলোর মুখ দেখে না। সেরকমই।
It's a long term process. আপনার আমি সবচেয়ে ভালো এক্সাম্পল খুঁজে পাবো আপনার লাতিন আমেরিকান, চিলি, আর্জেন্টিনা, এইসব দেশে এই যে গুম করে ফেলার সংস্কৃতি কিন্তু তারাই ইনস্টিটিউশনালাইজ করেছে।
হুম।
আপনার এক একজন স্বৈর শাসক এসছেন এবং প্রচুর নাগরিকের জীবন বিপন্ন করেছেন এবং তাদের বিচার আচার এগুলো কিন্তু অনেকদিন ধরে চলেছে। সঙ্গে আবার ফর্মাল কলোনাইজার যারা, তারা নতুন নতুন যুদ্ধ ফেদে আরেক রকমের মাত্রা কিন্তু যুক্ত করেছেন। এই যে মলভিনাস বনাম ফকল্যান্ডস আইল্যান্ড নিয়ে দখল কার থাকবে, ব্রিটেনের না লাতিন আমেরিকার সংশ্লিষ্ট দেশটির, এইটা নিয়ে কিন্তু এখনো বিষয়টা অমীমাংসিত রয়ে গেছে। তো সেই জন্যে আপনার ইন্টেলিজেন্স শেয়ারিং থেকে শুরু করে আপনার আন্তর্জাতিক স্বার্থ, মার্কিন স্বার্থ, এই বিষয়গুলো কিন্তু ভুলে গেলে চলবে না। মনরো ডক্ট্রিন বিষয়টাকে আমলে নিয়ে কিন্তু এক ধরনের ইনফারেন্স ড্র করতে হবে। America is for the Americans, এই যে this is our backyard, সেই যুক্তিটাই কিন্তু ভারতীয়রা এখানে কার্যকর করার চেষ্টা করছে। ফলে আপনার এক ধরনের সিম্পেথিও কিন্তু তারা এনজয় করতে পারছে। তো এর কাউন্টার ন্যারেটিভ, কাউন্টার আপনার কোন রকমের অ্যানালজি ড্র করার কোন রকমের চেষ্টা, উদ্যোগ আপনার আমাদের যে থিঙ্ক ট্যাঙ্ক গুলো আছে তারা কতটা নিতে পারছেন সেটা নিয়েও কিন্তু যথেষ্ট প্রশ্ন তোলা যায়। আমাদের দুটি মন্ত্রণালয়, আপনার পররাষ্ট্র মন্ত্রণালয়, প্রতিরক্ষা মন্ত্রণালয় যৌথ ভাবে পরিচালিত Bangladesh Institute International Strategic Studies, এই নিরিখে কতটুকু কি গবেষণা করেছে সেই বিষয়টা নির্ঘণ্ট তৈরি করার দরকার।
জি, অসংখ্য ধন্যবাদ। হাসিন।